হাই কর, হাই কর, হাই কর, হাই কর, হাই কর।
হ্যালো গাইস, আশা করছি সবাই তোমরা ভালো আছো। তো বিকেলবেলা আমি সমস্ত কাজ শেষ করে নিয়ে বেরিয়ে পড়বো এবার রথের মেলা দেখতে। তো দেখো সমস্ত কাজ শেষ করে নিয়েছি, তো বেরিয়ে পড়েছি ফাইনালি রথের মেলা দেখতে। তো আমার ননদেরা এসেছিলো, তাদের সাথেই যাওয়ার কথা ছিল। যেহেতু তাদের বাইকটা খারাপ হয়ে গেছে তাই তারা সাইকেলে গেছে তিনজনে, আর আমি আর আমার বর গেছিলাম বাইকে করে, আর একজন দাদা ছিল, ওরই বন্ধু হয়। আর সবাই মিলে আমরা যাচ্ছিলাম। এই দেখো যেতে যেতে রথ দেখতে পাচ্ছি। তো দাদাটা না একটু আগে চলে গেছিলো, তার জন্য আমরাও একটু মানে আমার বড় তাড়াতাড়ি একটু বাইকটা চালালো। এই যে সাইডে যিনি যাচ্ছে যাচ্ছেন উনি হচ্ছে দাদা সম্পর্কে হয় আমার, মানে আমার হাজব্যান্ডের বন্ধুই। তো যেহেতু আমার থেকে বড়, আমি দাদা বলেই ডাকি। তো তারপরে এই দেখো যাচ্ছি, কটা কি রথ দেখবো, কোথায় যাব এটা ভেবে। আমার বর তো আমাকে বলেই ছিল যে তুমি ছটার মধ্যে বেরোবে, আমি তোমাকে সাতটার মধ্যে পৌঁছে দেবো বাড়িতে। যেহেতু সে জানে যে সাতটার মধ্যে কখনোই সম্ভব না, তাই সে আমাকে বলেছে। আমার তো রেগে, আমি তো রেগে গেছিলাম, আমার ভালো লাগছিল না যেতে। এদিকে আমার শাশুড়ি মার শরীরটাও খারাপ ছিল, তার জন্য আরও মনটা ভালো ছিল না। তারপরে এ আবার বলছে যে আমাকে সাতটার মধ্যে ছেড়ে দিয়ে যাবে, তো ভালো লাগছিল না, তাও কী করব। যখন বললো তো মাও বললো যে না যাও ঘুরে আসবে, তো তার জন্য বেরিয়ে পড়েছি। কিন্তু ভেবে ভেবে নিও না যে আমি সাতটার মধ্যে বাড়িতে এসেছি, আমি এসেছি নটা। নটার সময় চাউমিন আনলাম তিনজনের। আমার বরের নেমন্তন্ন বাড়ি ছিল, তাই সে খায়নি। তো আমি, আমার শ্বশুরমশাই, আমার শাশুড়িমা তিনজনেই খেয়েছিলাম। আমি আবার খেয়েছি রাত্রিবেলা, কারণ আমার বুকটা জ্বালা করছিলো ফুচকা খাওয়ার পর, দুপুরে যেহেতু মাংস খেয়েছি। আর তারপরে আমি কি মেলা থেকে কী কী জিনিস এনেছি না এনেছি তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। তো মিনি বল মিনি ব্লগ ছাড়ছি তো আজকে, তার জন্য এতটুকুই।